ফেসবুক কিন্তু আমাদের জীবন থেকে শত শত কর্মঘণ্টা অযথা নষ্ট করে ফেলতেছে, যেটা আর আমরা কখনো ফিরে আনতে পারবো না এবং আমাদের কোনো উপকারে আসতেছে না। বেকারত্বের হার বাড়ার ক্ষেত্রেও কিন্তু এটা একটা কারণ। কিন্তু এই ফেসবুক থেকেই চমৎকার একটা শিক্ষণীয় জিনিস আছে। তো ফেসবুকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন পোস্ট দেই, ভিডিও আপলোড দিই বা রিলস দেই। এটা কিন্তু সারা জীবনই থাকে যতদিন পর্যন্ত ডিলিট না করা হয়। তবে এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে, সেটা হচ্ছে স্টোরি। ফেসবুক স্টোরি আপনি চাইলেও, আপনার ইচ্ছা থাকা সত্ত্বেও 24 ঘন্টার বেশি রাখতে পারবেন না। অটোমেটিক্যালি সেটা রিমুভ হয়ে যাবে বা চলে যাবে। আপনি আপনার ভালোবাসা প্রকাশ করলেন, ক্ষোভ প্রকাশ করলেন, যা কিছু তা প্রকাশ করলেন এই স্টোরির মাধ্যমে, 24 ঘন্টা পরে কিন্তু আপনি খুঁজে পাবেন না। ঠিক তেমনি আমাদের জীবনেও কিন্তু বিভিন্ন রাগ, ক্ষোভ, ভালোবাসা বা বিভিন্ন জিনিস আছে, স্ট্রেস আছে, হ্যাঁ, আসে না? এগুলো যদি আমরা ফেসবুক এই স্টোরির মতন একটা অবস্থানে রেখে দিতে পারি, হ্যাঁ, একটু রাগ হইল, 24 ঘন্টা পর আর নাই। দুর্দান্ত একটা বিষয়।